নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা শুক্ত রান্না করব, তা তোমাদের সঙ্গে সেই রান্নাটা শেয়ার করব। তো শুক্ত রান্না করতে আমার কি কি লাগবে সেগুলো আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই দেখাচ্ছি, এখানে আছে মিষ্টি আলু, এখানে আছে ঝিঙ্গা, এখানে আলু, এখানে আছে লাউ, পেঁপে, আর এখানে আছে কাঁচকলা। আর শুক্তোতে একটু তিতা লাগে, তার জন্য আমি একটু করলা নিয়েছি এখানে। আর লাগবে ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। আর লাগছে ডালের বড়ি, আর এখানে জিরে আর আদা বাটা, আর এখানে একটু রাঁধুনি বাটা। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলে রান্নাটা করব। ডালের বড়িটা ভেজে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কেন কি গ্যাসটা খুব বেশি হলে আবার ডালের বড়িটা ভাজাটা বেশি হয়ে যাবে, কড়া হয়ে যাবে। ডালের বড়ি ভাজা হয়ে গেছে। ডালের বড়ি ভাজাটা তুলে নিয়েছি। এবার আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি মিষ্টি আলুটা দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি আলুটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা কলাটা। আলু, মিষ্টি আলু আর কাঁচা কলাটা একটু ভেজে নিচ্ছি। একে একে আমি পেঁপে, লাউ, ঝিঙ্গা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, সবজিগুলো নরম হয়ে যাবে নুনে, সবজিটা মজে যাবে নুনটা দেওয়াতে। এবার ঢেকে দিচ্ছি। অনেকটা মজে গেছে সবজিটা, ভাজাও হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। দুধ দিব এক কাপ।
করলাটা রেখেছিলাম, করলাটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা জিরা বাটাটা। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটাটা। এরপরে দিয়ে দিচ্ছি ডালের বড়িটা। রান্না শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিচ্ছি ঘি। রান্না আমার এখানে কমপ্লিট। তোমাদের যদি রান্নাটা আমার ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানেই শেষ।